আপনি ওই দিকে খেয়াল করে দেখেন, ওর যদি কোনো কিছু বাকি থাকে, হাত পা নখ মাথা যদি বাকি থাকে, ও কিন্তু আবার জীবিত হবে। এই জন্যে পুরো একদম ভস্ম হয়ে যাবে, একদম ছারখার হয়ে যাবে। এরপরে বলবেন যে হ্যাঁ হয়েছে কমপ্লিট, একদম পুরো শেষ হয়ে যাবে। ও জার্মান হোক আর পৃথিবীর যে প্রান্তে হোক, জার্মান আর ই আছে নাকি, আল্লাহর কালামে এমন কোনো জায়গা নাই যে যেতে পারবে না। আল্লাহর কালামের কাছে কারোর কোনো কোনো বাহাদুর কোনো কোনো কুফরি মুফরি জিন মিন কেউ টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। পুরে একদম ভস্ম হয়ে যাবে। সে সময় বলবেন, যদি হাত পাও নখ বাকি থাকে ওটা বলবেন, ও কিন্তু আবার জীবিত হবে ওই কারণে। যদি হাত পাও নখ মাথা এগুলো বাকি থাকে, ওইগুলো ভালো করে খেয়াল করেন।
না, ও ভ্যানিশ হয়ে গেছে, মনে হচ্ছে আর একজন সুস্থ শরীর সামনে আসলো,
আচ্ছা, ভ্যানিশ হয়ে গেছে। আর আর একজন সুস্থ চোখের সামনে আছে, হ্যাঁ
কালা ছিল আবার আড়াই গেছে সেই সামনে।
কালো এসে দাঁড়াইছিল, হারাই গেছে।
হুম,
হুম, আপনি ভালো করে খেয়াল করতে থাকেন, ওর দিক খেয়াল করেন, আমি দেখতেছি।
ও নাজমুল,
এখন আর নাই। তবে যাদের আগুন ধরাইছেন না,
এই যা তো কাজ শেষ হইলি,
হ্যাঁ, ও শেষ।
এই শরীরের আগুন দিয়ে মাথার দিক উপর দিক উঠতেছিল আগুন, বুঝছেন,
এই যা কাজ শেষ হইল, তারপরে চৌরাস্তায় চৌরাস্তায় যে এইটার খায়ের দোকানে।
পরে এই হয়ে গেল।
না না, ও উঠতে পারবে না। আরে আপনি খালি আপনারে আমি যেটা বলি আপনি খালি সেটা খেয়াল করেন, আপনার অন্য চিন্তা করলে কিন্তু আপনার ঝামেলা।
আচ্ছা আচ্ছা, ওই খায়ের দোকানে খায়ের দোকানে খায়ের দোকানে দেবু দোকান বন্ধ রেখে গেল দোকান না।
আমি যেটা বলি আপনি সেটা করেন, আপনার সব ব্যবস্থা যা কিছু আছে সব কিছু আমি এক এক করে দেখে দেবো।
না না, স্টেশনে না, চৌরাস্তায়,
আপনি যদি সব একসাথে আমার দেখতে পারেন আমি দেখতে পারবো না।
ওই যে ফলের দোকান,
আমি এক এক করে আপনার পরিপূর্ণ ই করে
হুম, বসতে
চৌরাস্তায়
দেবো।
বসতে কষ্ট হইতেছে।
চৌরাস্তায়।
আচ্ছা, একটু তো কষ্ট হবেই, কারণ কি যে একটু কষ্ট না হলে তো আপনি আরাম পাবেন না। তা এখন দেখেন আর কেউ আছে কিনা, আর কাউকে দেখা যায় কিনা,
না, এরকম আর দিনের আলো দেখতেছি।
সামনে দেখা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, দিনের আলোর ভিতর দিয়ে এখন আপনি দেখেন ওই যে যেসব রুমে ছিলেন ওই রুমগুলো খেয়াল করেন, কোনো জায়গায় তাবিজ কবজ কিছু গাড়া আছে কিনা, হাড় হাড্ডি কিংবা তাবিজ এই এই জাতীয় কোনো কিছু দেখা যায় কিনা, আপনার নামের উপর যেখানে থাকবে দেখা যাবে।
এর আগে যে সময় কইছিলেন না জার্মান দেখেন, ওই সময়টা পাতা দেখছিলাম লাল দাগ দিয়ে কি যেন আগান বাগান।
হুম, ওই সময় আপনি খালি এই এক্সেস কথা না বলে আমি এখন যা বলি আপনি সেটা কর, ওই পাশের চিন্তা পাশে। এখন আপনি দেখেন কোথাও কোনো তাবিজ আছে কিনা, কিংবা কোনো জায়গায় হাড় হাড় টাড় পড়ে আছে কিনা, কিংবা কোনো পুতুল জাতীয় কোনো কিছু পড়ে আছে কিনা। যেখানে আপনার নামের উপর যা কিছুই থাক দেখা যাবে।
হুজুর এখন দেখতেছি না, কিন্তু এর আগে অনুভব হয়েছিল একটা পুতুল আর একটা সেই কাগজের উপরে লাল দাগ দিয়ে কি যেন লেখা।
আগে মানে এর আগে যে সময় চিকিৎসা করছিলাম, হ্যাঁ হ্যাঁ একটু আগে, এখনই দেখা যাবে, এখনই দেখা।
না এই যে একটু আগে জিজ্ঞেস করছিলেন না আপনি জার্মান দেন জার্মান দেন, আমি ভাবছিলাম যে আপনি জিনের কথা কইতেছেন, কিন্তু জিন দেখছিলাম না, ওইগুলো দেখছিলাম মনে হইতেছিল।
আচ্ছা, এই পুতুলগুলো আপনি খেয়াল করতে থাকেন। আমি আপনি তো আমার কথা আর খালি পেঁচায় ফেলা দেন, এই জন্য হলো আমার ঝামেলা কাজ করতে। আপনি আপনার নামের উপর পৃথিবীর যে প্রান্তেই থাক, যদি কোনো তাবিজ করা থাকে কিংবা হাড় ই করে ফেলানো থাকে কিংবা পুতুল ফেলানো থাকে, এইগুলো যদি আপনার দেখতে কষ্ট হয়, আমি সেটার ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহ তোমার পাক কালামের ক্ষমতায়, ইসমে আদমের ক্ষমতায় আল্লাহ পৃথিবীর যে প্রান্তেই থাক, আল্লাহ যদি কোনো কিছু অদৃশ্য করে থাকে, আল্লাহ তুমি দৃশ্যমান করে আল্লাহ এই রোগীর চোখের সামনে দেখার ব্যবস্থা করে দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
বিসমিল্লাহির রহমানির রহিম।
রাজু তো এটা ইসে আছে, ওই হুজুরের কাছে দেখাচ্ছে, মোবাইল তো আমার কাছে আমি কাকা হই।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু লা শারীকা লাকা মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
হুজুর আপনার নুরুল হক,
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু লা শারীকা লাকা মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
ন্যাশনাল ন্যাশনাল ব্যাংকের পিছনে। হ্যাঁ হ্যাঁ, আসবে, আসবে মানে।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু লা শারীকা লাকা মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
জি জি বাবা।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। এখন দেখেন আপনার নামের উপর যদি কোনো তাবিজ, পুতুল কিংবা হাড় কোনো জায়গা পড়ে থাকে দেখা যাবে। মাটির নিচে যদি গর্ত করেও গাড়ি থাকে তাও দেখা যাবে যে অমুক জায়গা ই আছে। ভালো করে খেয়াল করেন। এই তাবিজগুলো যতদিন না উঠতে উঠোনে হবে ততদিন পর্যন্ত আপনি সুস্থ হবেন না, এই জন্য ভালো করে খেয়াল করেন। আর যেখানে যেটা দেখা যাবে ঠিক চোখটা সেখানেই রাখবেন, চোখটা ঘুরে আর এক জায়গায় নিচে যাবেন না। যে জিনিসটা আপনি দেখতেছেন সেই জিনিসটা কথা বলবেন আর ওই জায়গায় চোখটা থাকবে।
না হুজুর এখন কিছু আর অনুভূতি করছি না, না
কোথাও কোনো কিছু দেখা যাচ্ছে না, তাবিজ কবজ কোনো কিছু না। হ্যাঁ
ও আসতেছে নিজের মনের কল্পনায় আসতেছে।
না না, কল্পনায় আসুক আর যেটাই আসুক, আপনি মনে করেন যে আপনার কি তাবিজের মতো কিংবা পুতুলের মতো কোনো জায়গায় দেখা যায় এরকম কি মনে হচ্ছে?
একটা সাদা তাবিজের মতো মনে হইলো, বুঝছেন?
সাদা তাবিজ
হ্যাঁ, কিন্তু আবার হারাই যায় চোখের সামনে। মনে হইলো যে সামনে কিরা এত বড় একটা আকার ধরে আসলো তাবিজে, বুঝছেন?
আপনার তো। হুম,
এই কিন্তু কোনো কোন স্থানে এইটা দেখাইতেছে না, যে ধরেন না ঘরের কোনায়, ঘরের কাঞ্চিতে এরকম না।
আপনি তো উল্টো ভাবনা পাল্টা ভাবনা চিন্তা, এই জন্য হলো হচ্ছে না। আপনি হলো ব্রেনটারে স্থির করতে পারেন না।
হ্যাঁ রাইট, এই যে বুঝছেন, একাই আমার ব্রেন সবসময় ব্যস্ত থাকে, বিশ্বাস করেন।
হুম হুম, ওই ওইটাই হলো সমস্যা। আপনার ওই ব্রেনেরও একটু চিকিৎসা হতে হবে।
আপনার এই যে সময় ওই জিনিসটার দিকে আমি নজর মনোযোগ দিব, মন আর একদিক চলে যায় হঠাৎ করে।
হ্যাঁ, ও তো বুঝতে পারছি আমি।
ওই কারণে যে আপনি আমার বলেন যে স্থির থাকেন, দেন ওই তাবিজটা কই যায় না, ওই জিনটা কই যায়, থাকতে পারি না।
আপনি হ্যাঁ, আপনি আর একটু আর আর মাত্র দু এক আচ্ছা আর মাত্র দুই একটা মিনিট কষ্ট দেবো, এরপর আপনার উঠে দেবো। কারণ আপনি একটু কষ্ট করেন, যদি কোনো তাবিজ থাকে তাহলে আপনি কিন্তু সুস্থ হতে পারবেন না। আর যদি তাবিজ না থাকে তাহলে আল্লাহ আপনার মাফ করে দিল। আর যদি তাবিজ থাকে, ওই তাবিজটাকে আমাদের নষ্ট করতে হবে। তাবিজটাকে আমাদের যদি উঠায় নিয়ে এসে নষ্ট না করতে পারি তাহলে কোনোদিনও সুস্থ হতে পারবেন না। এই জন্য আর
জিন দিয়ে উঠায় না যাবো
আহা, আপনি চোখ দিয়ে দেখতে আপনার সমস্যা কি? আপনার তো উঠানো লাগবে না, উঠোনের ব্যবস্থাটা তো আমি করবো, কারণ কিন্তু সেটা তো আপনারই না। হ্যাঁ, আজান তো দেয় নাই। আপনি আর দুটো মিনিট ই করেন, খেয়াল করেন যে কোথাও কোনো জায়গায় তাবিজ দেখা যায় না, কোনো গাছে কিংবা কোনো নদীতে, পুকুরে, কোথাও কোনো জায়গায় তাবিজ পড়ে আছে কিনা দেখেন। পৃথিবীর যেখানে থাক দেখা যাবে, গাছে ঝোলানো থাকলেও দেখা যাবে, কবরস্থানে থাকলে দেখা যাবে, শ্মশানে থাকলে দেখা যাবে, যদি কোনো নদীতে ফেলায় থাকে দেখা যাবে। ভালো করে খেয়াল করেন।
না হুজুর, আমি দেখতে পারতেছি না, কিন্তু কষ্ট হইতেছে প্রচুর, পা হাত পা লেগে আসে।
হ্যাঁ,
আইয়া কষ্টের কারণে আরো মনোযোগ হারাই ফেলাচ্ছি, বুঝছেন?
হুম, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আপনি আস্তে আস্তে করে চোখ খোলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, চোখ খুলে স্বাভাবিক হন। স্বাভাবিক হয়ে ওই চেয়ারে বসেন। নিচে বসতে কষ্ট হচ্ছে। এই কদিন দেখলাম যে আপনি দুল্লা প্যান্ট পরে বেড়াচ্ছেন আজকে,
গোলা প্যান্ট ছিল, আজকে আবার জিন্স পরছি। এই ওই যে সময় আপনি চোখের সামনে হাজির হইতে পারেন না, এই জায়গায় না বার হয়ে চোখের মনি বার হয়ে কি যেন আসতে চায়।
তো আপনি ভালো ই করেন, উঠেন না, উঠেন না, বসেন, আর এক মিনিট বসেন। আবার চোখ বন্ধ করেন, আবার চোখ বন্ধ করে খেয়াল করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না মা খালাকতা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা ইন্না মা খালাকতা এখন আপনি আপনার পাও থেকে মাথা পর্যন্ত পেটের ভিতর কি আছে ই আছে এগুলো খেয়াল দেন। যদি পেটের ভিতর কোনো কিছু থাকে, মাথার ভিতর কোনো কিছু থাকে দেখা যাবে। কেন এটা চেক না দিয়ে তো ছেড়ে দিচ্ছে না। পেটের ভিতর, মাথার ভিতর, শরীরের ভিতর যেখানে যা কিছু পলায় থাক সব কিছু দেখা যাবে। পাও থেকে খেয়াল করেন, পাও থেকে আবার এর আগে একজনের পায়ের ভিতর গাছ ভরে রাখছে, কেন আপনার কোনো কিছু আছে কিনা দেখেন। যদি একটা চুলও থাকে চুলও দেখা যাবে, স্পষ্ট দেখা যাবে। আর না থাকলে দেখা যাবে না, না থাকলে কোথা থেকে দেখা যাবে?
মনে হলো যে পেটের ভিতরে একটু হাবিজাবি আছে, বুঝছেন?
হাবি জাবি আছে তাই না? আপনি ওই হাবি জাবির দিক তাকায় থাকেন, হাবি জাবির দিক খেয়াল করেন, দেখেন যে আমি ওই হাবি জাবিগুলো আমি উঠা নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন ওই হাবি জাবি আসলে উঠে আসে।
মানে আগে যেরকম অনুভূতিতে দেখলাম না, এখন আর নাই, এটা ঠিক
হুম হুম আচ্ছা, এখন পেটের ভিতরে আর কোথাও কোনো কিছু আছে কিনা দেখেন।
না। পেটের নাড়ি বুড়ি বেঁকা তেরা কত কিছু, কোনো আবিজাবি দেখা যাচ্ছে
হ্যাঁ সে থাক, আপনি কোনো হাবি জাবি নাই। আস্তে আস্তে আপনি মাথার দিকে ওঠেন, মাথায় কি আছে দেখেন, মাথার ভিতর খেয়াল করেন আপনি, দেখা যাবে সব কিছু।
পায়ের মাথার সামনে।
দেখা যায় মাথায় কিছু?
না, তবে এই জায়গায় যেন কি একটা আছে।
হ্যাঁ, ওই জায়গা ওই জিনিসটার দিক আপনি খেয়াল করতে থাকেন, ওই জায়গা যাই থাক দেখেন আমি উঠা নিয়ে আসতেছি। বিসমিল্লাহ রহমানির রহিম, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন উঠে আসে, দেখা যায় আর কিছু?
হুম,
হুম, মনে হচ্ছে যে আগে যা দেখা যাচ্ছিল এখন আর দেখা যাচ্ছে না।
না,
ইনশাল্লাহ মাথার মধ্যে আর একটু ভালো করে খেয়াল করেন, কোনো
মাথার মধ্যে কেউ একটা মুভমেন্ট করতেছে, বুঝছেন? গরুর এদিক দিয়ে চান্দিকে ঘুরে এরকম।
মাথার মধ্যে কেউ হাঁটাহাঁটি করতেছে এমন কিছু মনে হচ্ছে আপনার কাছে?
হুম হুম।
হ্যাঁ, মাথার মধ্যে যে থাক ইনশাল্লাহ ওরে দেখেন ওই জায়গায় জবাই করে দিচ্ছি।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেন ওই মাথার ভিতরে ও জবাই হয়ে শুয়ে পড়ছে, ও যায় থাকা আর নড়াচড়ার কোনো ক্ষমতা নাই। এখন কি দেখা যাচ্ছে?
না, এখন কিছুই নাই।
কোনো কিছু দেখা যাচ্ছে?
না।
আচ্ছা ঠিক আছে, যা কিছু আছে এখন মাথার ভিতর সমস্ত রকম যত রকম জাদু টাদু যা কিছু আছে সমস্ত কিছু উঠে নিয়ে আসছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আচ্ছা এখন পায়ের থেকে মাথা পর্যন্ত আর এক ফিরে চেক দেন, আপনার কাজ শেষ। চেকটা দিলে এক মিনিটও লাগবে না, আধা মিনিটে কাজ শেষ।